দুদিনের লাগাতার প্রবল বর্ষণের ফলে গোটা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে যেতে দেখা যায় ইতিমধ্যে। আর তার থেকে বাদ পড়েনি বিশালগড়বাসীরাও। জানা যায়, বন্যায় কবলিত হয়ে পড়ে বিশালগড়ের বিভিন্ন অঞ্চল। তাই বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনে মঙ্গলবার সকাল সকাল বের হয়ে পড়েন এলাকার বিধায়ক সুশান্ত দেব সহ একটি প্রতিনিধি দল। পরিদর্শন শেষে তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রাকৃতিক দুর্যোগের কাছে মানুষ সত্যি অসহায়। বিভিন্ন এলাকা যেমন জলমগ্ন হয়ে পড়েছে, অপরদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকদের। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, আর তাতে এগিয়ে এসেছে প্রশাসনিক আধিকারিকেরও। তাছাড়া যাদের বাড়িঘরে জল ঢুকে পড়েছে তাদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও আগামী দিনে ক্ষতিগ্রস্ত মানুষজনদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করা হবে বলে জানান তিনি।
হয়েছে।
অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন, কালকে প্রবল বর্ষণের ফলে সারা রাজ্যব্যাপী একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিশালগড় বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে, কৃষকদের ক্ষতি হয়েছে। তো প্রাকৃতিক দুর্যোগের কাছে তো আমরা অসহায়, আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের প্রশাসনিক আধিকারিকরা আছে, পুলিশ আধিকারিকরা আছে, আমরা সবাই মিলে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং প্রকৃতির কাছে প্রার্থনা করছি প্রকৃতি যেন মানুষকে রেহাই দেয়।
যাদের বাড়ি ঘরে জল ঢুকেছে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
সবার জন্য আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং আগামী দিনে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, সরকারি আধিকারিকরা, আমাদের যারা এসডিএম অফিসের যারা আধিকারিকরা আছে, সবাই মিলে আমরা একটা এস্টিমেট বানাচ্ছি মানুষের কি কি ক্ষতি হয়েছে, আগামী দিনে সেগুলো ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবো আমরা।
তাদেরকে কোনো জায়গায় শিফটিং করা হয়েছে যাদের?
হ্যাঁ, আমরা কিছু ত্রাণ শিবির করেছি, বিভিন্ন এলাকাতে আমরা বিভিন্ন অঙ্গনওয়াড়ি স্কুলে আমরা শিফটিং করেছি।